ভারত এবং অস্ট্রেলিয়ার মধ্যকার পঞ্চমতম টি টোয়েন্টি ম্যাচটা বৃষ্টির কারণে সাসপেন্ড হয়ে যায়, কিন্তু এখানে ভারত দুই একে সিরিজটা জিতেই নিল। তবে এখানে এর পাশাপাশি আরেকটা অনেক বড় সড়ো ব্যাপার রয়েছে, সেটা হচ্ছে অভিষেক শর্মাকে নিয়ে। এখানে আপনারা হয়তো লক্ষ্য করেছেন যে বৃষ্টির কারণে ম্যাচটা সাসপেন্ড হওয়ার আগে কিন্তু অভিষেক শর্মা এখানে ইতিমধ্যেই তেরো বলে তেইশ রান করে ফেলেছিলেন। আর সেই সুবাদে কিন্তু এইবার গোটা বিশ্বে অভিষেক শর্মার নামে একটা নতুন রেকর্ড চলে এলো, সেটা হচ্ছে যে সবথেকে কম বল খেলে এক হাজার রান পূরণ করা। আর এখানে আমি বলে রাখি যে অভিষেক শর্মা কিন্তু মাত্র পাঁচশো আঠাশ বল খেলেছেন এবং এই কয়টা বল খেলার মধ্যেই তিনি এক হাজারটা রান পূরণ করে ফেলেছেন। মোটামুটি তার স্ট্রাইক রেটটা কিন্তু প্রায় দুইশোর কাছাকাছি। আর এখানে তার থেকেও অবাক করা ব্যাপারটা হলো, এই রেকর্ডটা কিন্তু আগে ছিল অস্ট্রেলিয়ার কাছে, অর্থাৎ টিম ডেভিড কিন্তু এর আগে এই রেকর্ড হোল্ডার ছিলেন, যেখানে তিনি এক হাজার রান পূরণ করার জন্য পাঁচশো উনসত্তরটা বল খেলেছিলেন। তবে সেখানে অভিষেক শর্মা কিন্তু তার থেকে আরও কম বল খেলে, অর্থাৎ পাঁচশো আঠাশটা বল খেলে কিন্তু সেই রেকর্ডটা ছুঁয়ে নিলেন। যাই হোক, মোট মিলিয়ে ভারত এবং অস্ট্রেলিয়ার মধ্যকার এই পাঁচটা টি টোয়েন্টি সিরিজে ভারত যেমন শেষমেশ এই সিরিজটা জিতেই নিল, এবং তার পাশাপাশি এবার অভিষেক শর্মা কিন্তু টিম ডেভিডের কাছ থেকেও তার রেকর্ডটা ছিনিয়ে নিলেন। আসলে এখানে সত্যি কথাটা হলো, এই গোটা দু হাজার পঁচিশ সালটা কিন্তু অভিষেক শর্মার জন্য একটা রেকর্ড ব্রেকিং সাল হয়ে দাঁড়িয়েছে, যেটা একসময় সূর্যকুমার যাদবের জন্য দুই হাজার বাইশ সাল ছিল। আপনাদের হয়তো মনেই আছে যে অভিষেক শর্মার মতোই দুই হাজার বাইশ সালেও কিন্তু সূর্যকুমার যাদব ঠিক এরকমই বিধ্বংস ব্যাটিং করেছিলেন এবং সেই সময়টাতেও কিন্তু তিনি গোটা পৃথিবীতে ওই সালের জন্য সবথেকে বেস্ট ক্রিকেটারের অ্যাওয়ার্ড পেয়েছিলেন। তবে সেই ফর্ম কিন্তু এখন সূর্যকুমার যাদবের আর নেই। আর এখানে এটাও বলে রাখা দরকার যে অভিষেক শর্মা কিন্তু ভারতের দ্বিতীয়তম প্লেয়ার যিনি এই এক হাজারটা রান সবথেকে কম বলের মধ্যে খেলেই গোটা পৃথিবীতে কিন্তু সাড়া ফেলে দিয়েছেন। কেননা এর আগে এই রেকর্ডটা কিন্তু একবার সূর্যকুমার যাদবের নামেও ছিল এবং সেইবার তিনি কিন্তু পাঁচশো উনসত্তর বল খেলে এক হাজার রান পূরণ করেছিলেন। তবে অভিষেক শর্মা কিন্তু সেখানে মাত্র পাঁচশো আঠাশ বল খেলেই সেই রেকর্ডটা ছুঁয়ে নিয়েছেন। তাই মোট মিলিয়ে এই দুই হাজার পঁচিশ সালটা যদি দেখা হয়, তাহলে এশিয়া কাপ থেকে শুরু করে অস্ট্রেলিয়া সিরিজে প্রত্যেকটা ম্যাচেই কিন্তু অভিষেক শর্মা দলের জন্য ভালোই খেলেছেন এবং বরাবরই কিন্তু দুইশোর স্ট্রাইক রেট বজায় রেখে ব্যাটিং করেছেন। আর ঠিক এই ফর্মটা যদি আর কয়েকটা মাস অভিষেক শর্মা ধরে রাখতে পারেন, বিশেষ করে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ শেষ হওয়া পর্যন্ত, তাহলে কিন্তু এখানে ভারতের পক্ষে একটা অনেক বড় ওপেনিং অ্যাডভান্টেজ থাকবে এই বিশ্বকাপটা জয় করার ক্ষেত্রে। পাশাপাশি এখানে আমি এটাও বলে রাখি যে একদিকে যেমন অভিষেক শর্মা এই বছর দুর্দান্ত খেলছেন, ঠিক অন্যদিকে উল্টো ছবি কিন্তু সূর্যকুমার যাদবের। এখানে আপনি শুনলে সত্যিই চমকে যাবেন যে এই গোটা বছরে সূর্যকুমার যাদব কিন্তু টি টোয়েন্টিতে দুইশোর বেশি রানই করতে পারেননি। অর্থাৎ এই গোটা দু হাজার পঁচিশ সালে যতগুলো টি টোয়েন্টি ম্যাচ সূর্যকুমার যাদব খেলেছেন, সেইগুলো সব মিলিয়ে যদি রান যোগ করা হয় তাহলে সেটা দুইশো হবে না। অথচ দুই হাজার বাইশ সালে কিন্তু এই সূর্যকুমার যাদবই একটা বছরে এগারোশোর বেশি রান করেছিলেন টি টোয়েন্টিতে।
যেখানে তিনি দুটো সেঞ্চুরি মেরেছিলেন এবং নয়টা হাফ সেঞ্চুরি তার হয়েছিল। অথচ এই বছর যদি দেখা হয় তাহলে কিন্তু তিনি একটাও হাফ সেঞ্চুরি মারতে পারেননি। এবং সবথেকে বড় যে ব্যাপারটা, এই বছর যতগুলো তিনি টি টোয়েন্টি খেলেছেন তার মধ্যে তিনবার কিন্তু তিনি জিরো রান করে আউট হয়েছেন এবং দুবার মাত্র এক রান করেই তাকে ক্রিজ ছাড়তে হয়েছে। অর্থাৎ একদিকে অভিষেক শর্মা ওপেনিংয়ে ভালো ব্যাট করলেও অন্যদিকে মিডিল অর্ডারে কিংবা তিন নাম্বার স্থানে যেখানে সূর্যকুমার যাদব ব্যাটিং করতে আসেন সেখানে তার ব্যাট থেকে ভালো একটা স্কোর না আসার কারণে কিন্তু ভারতের রানের পারফরমেন্সটা কিন্তু কিছুটা খারাপ হয়ে যাচ্ছে। যাই হোক, মোট মিলিয়ে এই গোটা দু হাজার পঁচিশ সালেই অভিষেক শর্মা যেভাবে ব্যাটিং করেছেন এবং ওপেনিংয়ে ভারতকে যেভাবে একটা বড় বাড়তি সুবিধা এনে দিয়েছেন, সেটা যদি দু হাজার ছাব্বিশ সালেও তিনি করে দেখাতে পারেন তাহলে কিন্তু ভারত একটা অনেক বড় সড়ো অ্যাডভান্টেজ পেয়ে যাবে গোটা ওয়ার্ল্ড কাপটাতেই। এবং পাশাপাশি দু হাজার বাইশ সালে সূর্যকুমার যাদবের যে ফর্মটা ছিল সেটাও যদি তিনি প্র্যাকটিস করার মাধ্যমে ফিরিয়ে আনতে পারেন তাহলে কিন্তু এই ওয়ার্ল্ড কাপ জয়ের ক্ষেত্রে ভারতের সামনে বাধা খুব কমেই যাবে।